নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি বানিয়ে দেখাবো টমেটো আমের Bharata। এই গরমে আমের Bharata খেতে যা লাগে না ভাতের সাথে, দুপুরের লাঞ্চ থালিতে, তো আজ আমি এটাই বানিয়ে নিলাম। তো এখানে আমি 3টে টমেটো নিয়ে নিলাম এবং তার পেটটা ভালোভাবে কেটে দিলাম, কেটে দুফাল করে দিলাম। আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাটা হালকা পেকে গেছে। আর এখানে আম নিলাম, আমটা ভালোভাবে কেটে দিলাম, কেটে পেটে লাড়ি ভুঁড়ি সব বার করিয়ে দিলাম। আর ভিতরে যে অংশটা রয়েছে হালকা হালকা যে কালো কালো অংশটা রয়েছে সেটা আমি বেশ চাকুই করে ভালোভাবে কেটে ভালোভাবে সাফ করে বার করিয়ে দিলাম এবং দুফাল করে দিলাম, দুফাল করে দু অংশ করে নিলাম। এবং কড়াটা গরম করতে দিলাম, তাতে অল্প তেল দিয়ে তাতে আমি আম টমেটো দিয়ে একটু চাপা দিয়ে দিলাম কিছু 2 মিনিটের জন্যে। তো আমি এবার তুলে নিলাম, বেশ গরম গরমই তুলে নিলাম। এটা হালকা হালকা কিছু 2 মিনিটই লাগে, বেশি টাইম লাগে না, আর খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ে বেনে যায়। আমগুলো হয়ে গেছে, তো আমগুলোও সব তুলে নিলাম একসাথে। আম, কাঁচা লঙ্কা, টমেটো তিনটে তুলে নিলাম এবং টমেটোমের যে ছিলকা আছে বা চোপাটা সেটা আমি তুলে নিলাম। খুব তাড়াতাড়ি চোপাটা উঠে আসবে, একটু হালকা হালকা করে ধরলে চোপাটা চুলকাগুলো সবগুলো চলে আসে। এইভাবে চোপাগুলো সব আমি ছাড়িয়ে নিলাম। আর প্লেটে আমি এখানে নুন আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ এখানে আমি নিয়েছি আধখানা, গোটা পেঁয়াজ নিয়ে আধখানা পেঁয়াজ নিয়েছি। আমটা নিলাম, আমটার ভিতরে মাংসটা আমি বেশ টিপে টাপে বেশ বার করে নিলাম। এইভাবে আমটার সমস্ত অংশটা আমি বার করে নিলাম। এবং এটা আমি হালকা এখানে লঙ্কা ভাজা ভেজে রেখেছিলাম আগে থাকতে, সেই ভাজাটাকে নিয়ে নিলাম। আর কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম সেটাকে আমি ভালোভাবে নিলাম, ভালোভাবে মুড়ে নিলাম। আর কাঁচা লঙ্কাটাকে মুড়ে নিলাম, ভাজা লঙ্কাটাকে মুড়ে নিলাম। সঙ্গে নুন নমক ছিল, নমকটাকে মুড়ে নিলাম। আর কাঁচা অল্প তেল দিলাম, খুব বেশি তেল দেবো না, তেল 1 চামচ মতো তেল দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে মাখিয়ে দেখুন কতটা টেস্টি লাগে, দেখেই মুখে জল চলে আসছে। আর এখানে গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখানে গরম গরম ভাত নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম স্যালাডের জন্যে কিছু শসা আর কিছু গাজর দিয়ে আমি এটা স্যালাডটা দিয়ে বেশ ভাতের থালাটা একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আম আর টমেটো ভর্তাটা দিয়ে দিলাম। খেতে যা ইয়াম্মি লাগছিল না বন্ধুরা, অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন এই গরমে খেয়ে তৃপ্তি ভরে আপনারা খাবেন। আর দেখাচ্ছে এখানে ঢ্যাঁড়স Bharata। এই ঢ্যাঁড়সটাকে আমি এখানে ভালোভাবে বেছে নিলাম, পোকা পোকা আছে নাকি দেখে নিলাম। দেখে নিয়ে ভালোভাবে স্ক্রাবার টাইট করে বেঁধে নিলাম, যাতে একটা একটা না বেরিয়ে পালায়। সেই জন্য আমি ভালোভাবে এটা বানিয়ে বেশ বেঁধে আমি এটা গরম জলে ভাত হচ্ছিলো, সেই গরম গরম ভাতের জলেতে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ টকবক করে ফুটিয়ে নিলাম, ফুটিয়ে সিদ্ধ করে নিলাম। এবং এর যে মাথার অংশটা সেটা আমি কেটে বাদ দিয়ে ফেলে দিলাম। মাথার অংশটা খাওয়া যাবে না, তো আমি সেটা কেটে ফেলে দিলাম।
এটা এবার ভালোভাবে এটাকে এবার বেশ চকুটে দেবো। চকুটার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ভাজা লঙ্কা, নমক দিয়ে তেল, কাঁচা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে বানিয়ে নিলাম। ও টেস্ট।